বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
দুনিয়ার মজদুর এক হও, আল্লাহ আমার সহায়, প্রাণ প্রিয় শ্রমিক ভাই বন্ধু আমার শক্তি।
দুনিয়ার মজদুর এক হও, আল্লাহ আমার সহায়, প্রাণ প্রিয় শ্রমিক ভাই বন্ধু আমার শক্তি।
সম্মানিত শ্রদ্ধাশীল বড়লেখা উপজেলা অটো টেম্পু সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং চট্ট 2359 এর সম্মানিত সদস্যবৃন্দ সবাইকে জানাই জনাব মোহাম্মদ জাকির হোসেন ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
সম্মানিত শ্রদ্ধাশীল বড়লেখা উপজেলা অটো টেম্পু সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং চট্ট 2359 এর সম্মানিত সদস্যবৃন্দ সবাইকে জানাই জনাব মোহাম্মদ জাকির হোসেন ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন।
নির্বাচন, নির্বাচন আসছে আগামী 19 মার্চ 2025 রোজ বুধবার।
নির্বাচন নির্বাচন আসছে আগামী 19 মার্চ 2025 রোজ বুধবার।
বড়লেখা উপজেলা অটো টেম্পু সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং চট্ট 2359 এর অন্তর্ভুক্ত চান্দগ্রাম বাজার সিএনজি স্ট্যান্ড পরিচালনা কমিটির দ্বিবার্ষিক নির্বাচন।
বড়লেখা উপজেলা অটো টেম্পু সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং চট্ট 2359 এর অন্তর্ভুক্ত চান্দগ্রাম বাজার সিএনজি স্ট্যান্ড পরিচালনা কমিটির দ্বিবার্ষিক নির্বাচন।
এই দ্বিবার্ষিক নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন, ভালোবাসাকে পুঁজি করে একটি সুন্দর উন্নত শ্রমিক ইউনিয়ন গঠনের লক্ষ্যে চালক ভাইদের মনোনীত সকলের সুপরিচিত সৎ নিষ্ঠাবান চালক ভাইদের পরীক্ষিত বন্ধু, সাবেক সফল প্রচার সম্পাদক, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর জাকির হোসেন ভাই এবার বাঘ মার্কাই সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী হয়েছেন, যিনি অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তি, সৎ নির্ভীক যোগ্য মোহাম্মদ জাকির হোসেন ভাই।
এই দ্বিবার্ষিক নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন, ভালোবাসাকে পুঁজি করে একটি সুন্দর উন্নত শ্রমিক ইউনিয়ন গঠনের লক্ষ্যে চালক ভাইদের মনোনীত সকলের সুপরিচিত সৎ নিষ্ঠাবান চালক ভাইদের পরীক্ষিত বন্ধু, সাবেক সফল প্রচার সম্পাদক, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর জাকির হোসেন ভাই এবার বাঘ মার্কাই সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী হয়েছেন, যিনি অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তি, সৎ নির্ভীক যোগ্য মোহাম্মদ জাকির হোসেন ভাই।
তাই আসন্ন দ্বিবার্ষিক নির্বাচনে 19 তারিখ সারাদিন জাকির হোসেন ভাইয়ের সালাম, আদাব, শুভেচ্ছা নিন আর বাঘ মার্কাই ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
তাই আসন্ন দ্বিবার্ষিক নির্বাচনে 19 তারিখ সারাদিন জাকির হোসেন ভাইয়ের সালাম, আদাব, শুভেচ্ছা নিন আর বাঘ মার্কাই ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
অটো টেম্পু সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের উন্নয়নের শপথ নিন, বাঘ মার্কাই ভোট দিন।
অটো টেম্পু সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের উন্নয়নের শপথ নিন, বাঘ মার্কাই ভোট দিন।
জাকির ভাইয়ের মার্কা কি মার্কা?
জাকির ভাইয়ের মার্কা কি মার্কা?
বাঘ মার্কা, বাঘ মার্কা, সবার সেরা মার্কা বাঘ মার্কা।
বাঘ বাঘ মার্কা। সবার সেরা মার্কা বাঘ মার্কা।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে।
জিতবে এবার জিতবে, বাঘ মার্কাই জিতবে।
জিতবে এবার জিতবে, বাঘ মার্কাই জিতবে।
মায়ের কোলে শিশুর ডাক, বাঘ মার্কা জিতে যাক।
মায়ের কোলে শিশুর ডাক, বাঘ মার্কা জিতে যাক।
সুন্দরবনে বাঘের ডাক, বাঘ মার্কা এবার জিতেই যাক।
সুন্দরবনে বাঘের ডাক, বাঘ মার্কা এবার জিতেই যাক।
এলাকাবাসীর মার্কা বাঘ মার্কা, যুবক ভাইদের মার্কা বাঘ মার্কা, বাঘ মার্কা, বাঘ মার্কা।
এলাকাবাসীর মার্কা বাঘ মার্কা, যুবক ভাইদের মার্কা বাঘ মার্কা, বাঘ মার্কা।
তাই তো বাঘ মার্কা দেখিয়া ভোটটা দিবেন কিন্তু হাসিয়া।
তাই তো বাঘ মার্কা দেখিয়া ভোটটা দিবেন কিন্তু হাসিয়া।
ভোট দিবেন ভাই কোনখানে?
ভোট দিবেন ভাই কোনখানে?
বাঘ মার্কার মাঝখানে।
বাঘ মার্কার মাঝখানে।
ভোট দিবেন হাসিয়া যোগ্য প্রার্থী দেখিয়া।
ভোট দিবেন হাসিয়া যোগ্য প্রার্থী দেখিয়া।
জাকির ভাই যেখানে আমরা আছি সেখানে, বাঘ মার্কা যেখানে আমরা আছি সেখানে।
জাকির ভাই যেখানে আমরা আছি সেখানে, বাঘ মার্কা যেখানে আমরা আছি সেখানে।
সবার সেরা যোগ্য ব্যক্তিত্বের অধিকারী আপনার আমার ভাই মোহাম্মদ জাকির হোসেন ভাই।
সবার সেরা যোগ্য ব্যক্তিত্বের অধিকারী আপনার আমার ভাই মোহাম্মদ জাকির হোসেন
বাঘ মার্কায় সকলের ভোট চাই, ভোট চাই, ভোট চাই, ভোট চাই। সম্মানিত শ্রদ্ধাশীল বড়লেখা উপজেলা অটো টেম্পু সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নং চট্ট 2359 এর অন্তর্ভুক্ত চান্দগ্রাম বাজার সিএনজি স্ট্যান্ড পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আসন্ন দ্বিবার্ষিক নির্বাচনে একটি সমৃদ্ধ এবং সময় উপযোগী শ্রমিক ইউনিয়ন গড়তে আপনাদের অত্যন্ত আস্থাভাজন সৎ যোগ্য নেতৃত্বের অধিকারী সাবেক সফল প্রচার সম্পাদক, আপনাদের কাছের মানুষ, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী জনাব মোহাম্মদ জাকির হোসেন ভাইকে বাঘ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয় যুক্ত করুন এবং সুখে দুঃখে আপনাদের পাশে থেকে সেবা করার সুযোগ করে দিন। প্রচারে বড়লেখা উপজেলা অটো টেম্পু সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নং চট্ট 2359 এর সম্মানিত সকল সদস্যবৃন্দ।